পাকিস্তানের মন বোঝা মুশকিল, তা না হলে কেনই বা দু হাজার তেইশ সালের বিশ্বকাপের পর আর ওয়ানডে দলে জায়গা হবে না ফখর জামানের। আবার দুয়ারে যখন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, তখনই আবার ফিরিয়ে আনা হবে ফখর জামানকেই। আর যথারীতি প্রত্যাবর্তনের ম্যাচেই ফখর জামান দাপটের সাথেই ব্যাট করলেন। তিনশো একত্রিশ রানের স্কোর তাড়া করতে নেমে যেটা করা দরকার সেটাই করেছেন এই ওপেনার। উনসত্তর বল ক্রিজে ছিলেন, রান করেছেন চুরাশি, স্ট্রাইক রেট প্রায় একশো বাইশ। অপর প্রান্তের নিয়মিত বিরতিতে উইকেট পতন ঘটলেও নিজের ইনিংসের ইম্প্যাক্ট পুরোটা সময় জুড়ে রেখে যান তিনি। দু হাজার তেইশ সালের বিশ্বকাপের পর অনেকটা অবিবেচকের মতোই বাদ দেওয়া হয়েছে ফখরকে, অথচ সেই বিশ্বকাপে পাকিস্তানের টপ অর্ডারে খুবই উজ্জ্বল ছিল ফখর জামানের ব্যাট। নিউজিল্যান্ডের বিপক্ষে ওই বিশ্বকাপেই একশো ছাব্বিশ রানের অপরাজিত এক অনবদ্য ইনিংস খেলেন, যাতে তার স্ট্রাইক রেট ছিল একশো পঞ্চান্ন।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
বাংলাদেশের বিপক্ষেও ছিলেন উজ্জ্বল, খেলেন একাশি রানের ইনিংস। বিশ্বকাপের পর যথারীতি পালাবদল হয় পাকিস্তানের ক্রিকেটে, সেই ধারাবাহিকতায় বাদ পড়ে যান ফখর জামান। এরপর আরও অনেককেই কালক্রমে পাকিস্তান ক্রিকেটে পুনর্বাসিত করা হলেও ফখর জামানকে ডাকতে একটু বেশি সময় নিয়ে ফেলল পাকিস্তান ক্রিকেট বোর্ড। ডাক পড়ল চ্যাম্পিয়ন্স ট্রফির ঠিক আগে। উদ্দেশ্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের পতাকা ওড়ানো। সর্বশেষ দু হাজার সতেরো সালে অনুষ্ঠিত যে আসরে চ্যাম্পিয়ন হয় পাকিস্তান, সেবার ফাইনালে অনন্য এক সেঞ্চুরি করে পাকিস্তানের শিরোপা নিশ্চিত করেছিলেন ফখর। এবারও কি পারবেন? রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।